প্রিয় দর্শক, কাউকে সম্মান দেখাতে গিয়ে যদি তাকে সেজদা করা হয়, এটা কি জায়েজ? এ সম্পর্কে কোরআন হাদিস কি বলছে? এ সম্পর্কে আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গিয়েছেন? কাউকে সম্মান দেখাতে গিয়ে যদি সেজদা করা হয়, এটা কি সম্পূর্ণ নাজায়েজ কাজ হবে, কিংবা শরিয়াত মোতাবেক এটা কি জায়েজ আছে? এই সমস্ত কিছু উত্তর আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখার পর যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করে প্রতিটা মুসলমানদের জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতিনিয়ত আমরা এই চ্যানেলে বিভিন্ন ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে ভিডিও আমরা আপলোড করে থাকি। আপনার এই ভিডিওগুলো অবশ্যই কাজে লাগবে। আপনি যদি মনে করেন ভিডিও আমার ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। চলো আর দেরি করব না, মূল ভিডিও শুরু করি।
দেখুন, কাউকে যদি সম্মান দেখাতে গিয়ে সেজদা করা যায়, তাহলে আল্লাহর এই জমিনে আল্লাহর পর সবচেয়ে বেশি সম্মান পাওয়ার হকদার কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দেখাতে গিয়ে, শ্রদ্ধা দেখাতে গিয়ে সাহাবা একরাম সেজদা করেছেন? কি বলেন? কোন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি করতে গিয়ে, কোন সাহাবী কেন, সব সাহাবী তো তার সেজদা করার কথা, ঠিক না ঠিক? তাকে তো সবচেয়ে বেশি সম্মান জানাতে হয়, সবচেয়ে বেশি সম্মান জানাতে হয়, সবচেয়ে বেশি ইজ্জত জানাতে হয়, সবচেয়ে বেশি তাকে শ্রদ্ধা করতে হয়, এটা ইমানের দাবি। সাহাবা একরাম তাকে কত বেশি সম্মান জানাইতেন, কিন্তু সেই সম্মান জানানোটা তারা কি সেজদা দেওয়ার মাধ্যমে প্রকাশ করেছেন? যদি সবাই এরকম করতেন তাহলে হাজার হাজার হাদিস পাওয়া যেত এরকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাতে গিয়ে সেজদা করেছেন সাহাবীরা, এরকম তো কোনো হাদিস পাওয়া যায় না। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সাহাবীরা সেজদা করে যে সম্মান না জানায়, আপনি আপনার জীবিত বা মৃত কোনো পীরকে, কোনো আপনার শ্রদ্ধাভাজন ব্যক্তিকে আপনি যদি সেজদা দিয়ে সম্মান জানান, তাহলে এই সম্মান জানানো এটা কি সাহাবী থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোন প্রকার অনুমোদিত নাকি অননুমোদিত? সম্মান জানার পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের চাইতে যদি আপনি বেশি বুঝেন মনে হয়, তাহলে তো এই বেশি বোঝাটা গ্রহণযোগ্য হতে পারে। সেজদা এটা ইবাদত। সেজদা এটা কি? শুধু ইবাদত না, মৌলিক ইবাদত। আর এই ইবাদত শুধুমাত্র কার হবে? আল্লাহর হবে। আপনি এটাকে তাজিমি সেজদা কেন বলবেন? তাজিমি সেজদার যদি অপশন খোলা থাকতো তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিমি সেজদার অপশন খোলা রাখতেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন। যদি সম্মান জানাতে গিয়ে সেজদা করা যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাতে গিয়ে সেজদা করা হতো।
ঠিক না ঠিক? সেটা যেহেতু হয় নাই, তার চাইতে বেশি সম্মান পাওয়ার হকদার কেউ আর না। অতএব অন্য কারোর ক্ষেত্রে তাজিমি সেজদা এটার কোনো সুযোগ নাই। সেজদা এটা ইবাদত, আল্লাহ ছাড়া কারোর জন্য এটা নিবেদন করা শিরক, এটা শিরক, অতএব এটা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আর আপনি কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনার পছন্দের ভিডিও নিয়ে হাজির হব।